Good morning, welcome to my channel. আমি তনুশ্রী। আজকে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো তোমরা? আশা করব প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো, আর আমরা ভীষণ ভালো আছি। তো আজকে সকালবেলা একদম ঘুম থেকে উঠে সকাল সকাল ব্রেকফাস্ট রেডি করে ফেলেছি, কারণ একটু যাব ওই বাড়িতে। কদিন ধরে বাপি বলছে লুচি খাবো, আসলে উনি সাধারণত খেতে চায় না। তো আমি ভাবলাম তাহলে রবিবারের দিনটাই করি, কারণ ছুটির দিন হলে সুবিধা হয়, আর অন্যান্য দিনগুলোতে একটু রান্নার ঝামেলা থাকে, তো তখন আর ওইগুলো করে ওঠা হয় না, আর সকালে অনেক ব্যস্ততাও থাকা হয়। তো আমি ভাবলাম তাহলে বাপি যখন খেতে চেয়েছে রবিবার করে করলে তাহলে আমরাও সবাই মিলে একসাথে খেতেও পারবো, আর আবার একটু নিয়ে যেতেও পারবো। তো ওদিকে মনি আবার মাসিদের জন্য রেডি করছে, আমি ওই বাড়িতে দেবো বলে রেডি করছি। তো সব একসাথে রেডি রেডি করে এখন যাব ওই বাড়িতে। মা ওই বাড়িতে আবার দুপুরে খেতে বলেছে, তো আজকে দুপুরে <laughs> রান্না বান্না এখানে আর হবে না, আমি ওই বাড়িতে চলে যাব তো একটু পরেই। তো এখন ব্রেকফাস্ট করব সকলে মিলে। আর আমার ছোটো ভাবি তো মানে সকালবেলা উঠেই ও ঘোরাঘুরি শুরু করে দিয়েছে চারিদিক দিয়ে। <laughs> ও মানে লুচি বেলবে বলে অনেকক্ষণ থেকে দুই ভাই মিলে শুরু করেছে যুদ্ধ। যাই হোক, সেই সবগুলো আর ক্যাপচার করিনি আমি। আর এখানে এখন সকলে বসে পড়েছি আমরা খেতে, ব্রেকফাস্ট করতে। আর আমার বাবু এখন আস্তে আস্তে অনেকটা ইয়ে হয়ে গেছে, ও কিন্তু আগে একদমই লুচি টুচি খেত না, এখন একটু একটু করে খাওয়া স্টার্ট করেছে আর কি। তা এখন খায় আর কি। তো দেখো, তোমার দাদাভাই বললো আমার একটু লেট হবে যেতে, তোমরা আগে চলে যাও, সেই কারণের জন্য আমরা আবার আগে বেরিয়ে যাচ্ছি। ওর একটু কাজ পড়ে গেল হঠাৎ করে, তো বললো আমার বেরোতে বেরোতে অনেক 2টো বেজে যাবে। তো আমরা তাহলে আমাদের যখন হয়ে গেছে স্নান খাওয়া দাওয়া সব তো কমপ্লিট, তাহলে আমরা আগে বেরিয়ে যাই। আর এখানে দেখো ছোটো ভাবি রাগ হয়ে গেছে, কারণ ওই যে যেই গাড়ি থেকে তুলে নিয়েছে ভেবেছে আর ওকে আর নিয়ে যাবে না, সেই জন্য কেমন করে পিটিয়ে দিল। এখন এখন বড় হচ্ছে আর ভীষণ দুষ্টু হচ্ছে, মানে ভীষণ জেদটাও বাড়ছে দেখছি বারবার। তো যাই হোক, চলে আসলাম। চলে আসার সঙ্গে সঙ্গে একদম দেখো আমাদের আর কোনো পাত্তা নেই, যারা নেওয়ার তারা তো নিয়ে চলে যাচ্ছে। দেখে পার্থ আঙ্কেলকে আবার টাটা দিয়ে দিচ্ছে। তো ওখানে পৌঁছানোর পর ওখানে গিয়ে দেখি ছোটোটা বেশ খোলামেলা জায়গা পেয়েছে, ওর মতো বেশ মজাই রয়েছে। বেশ দেখো এসেই ওর মতো করে খেলা শুরু করে দিয়েছে। আর এদিকে দেখি মা রান্না বান্না করছে, মা এদিকে বানাচ্ছে চিকেন, সমস্ত রান্না হয়ে গেছে, শুধু ওটাই বাকি আছে। এখন বানাচ্ছে চিকেন। আর রান্না বান্না কী কী করেছে সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো এদিকে বললো যে পরে আবার এখানে এসে শুনলাম যে রুম্পারাও নাকি আসবে, কিন্তু আমি বলছি কখন আসবে কি জানি। আবার আমরা সবাই বলে যে আমরা নাকি প্ল্যান করে আসি। তো যাই হোক, এখানে এসে তো ওদেরকে এগুলো সব বার করে দিলাম। দেখো মানে আস্তে আস্তে দেখি সব পড়ে গেছে আমার ওই সিমইটা, জানো তো, মানে একদম পুরো মাখামাখি অবস্থা। তা আমি বাবুকে বলছি তুই কেবল খেয়ে আসলে আবার এখান থেকেও ভাগ বসাচ্ছিস। <laughs> যাই হোক, সবাইকে ওরাও সবাই খেয়ে নিল। তারপরে আসলে যে উদ্দেশ্যে আসা, কদিন ধরেই বলছিলাম যে মায়ের ওই যে ফোনটা কিনেছি, তো সে দিয়ে আসা হচ্ছে না, তো ভাবছি সেরকম করে সময় করেও হচ্ছে না যে দিয়ে আসবো, বা মাও আসতে পারছে না, সেই কারণে ভাবলাম যে একবারে দিয়ে আসি আমরা। তো দেখো এই ফোনটা নিয়ে এসেছি, মা যে ফোনটা নিয়েছে ওটা হলো Vivo T4 5G phone. ফোনটা খুব সুন্দর হয়েছে, তোমার দাদাভাই পরে এসে ঠিকঠাক করে দেবে। আর এদিকে ওই যে বলছিলাম যে রুম্পাদের আসার কথা আছে, দেখি ওরাও একটু আগে ঢুকলো। তো আমি বলছি যে তোরা আসলে ভাবে লোকে ভাবে যে সব একসাথে আমরা প্ল্যান করে আসি। <laughs> যাই ওরা একটু ওদের একটু কাজ ছিল সেই জন্যই আসা। আর আমি যে শাড়িগুলো দেখছি এখানে কিন্তু এই শাড়িগুলো সব রুম্পার শাড়ি, মানে ওর সামনে বিবাহবার্ষিকী আসছে, তো সেই উপলক্ষে সব শাড়ি টাড়ি কিনেছে, তো ওগুলো আবার ফলস ফলস লাগাতে হবে, সেই জন্য এখানে আর কি দিয়ে গেল, এখান থেকে ফলস লাগাবে। তো ঠিক আছে, সব তো দেখা হয়ে গেল। এদিকে আমাদের খাওয়া দাওয়ার পালা এখন দুপুরের। মা রান্না করেছে মোচা ঘন্ট, বেগুন ভাজা, আলু ভাজা, ডাল, ডালটা মুগের ডাল পেঁপে দিয়ে, আর আছে মুরগির মাংস, আর সাথে আরও একটা ফেভারিট জিনিস, সেটা হলো ফ্রাইড রাইস, যেটা আমার ভীষণ পছন্দের, <laughs> হয়তো অনেকেরই পছন্দ হতে হবে। এদিকে জামাইদের খাবার দাবার দেওয়া হয়ে গেছে, দুপুরে ওরা খাওয়া দাওয়া করে তারপরে আমরা বসবো। তো এখানে আমি খেতে বসেছি, আর আমার তো ফেভারিট কম্বিনেশান। আর এখানে একটু খাচ্ছি বলে আমাকে কত কথা যে শোনালো।
আর তোমার দাদাভাই তো খেয়ে এখন ওর মানে ভীষণ বেশি খাওয়া হয়ে গেছে শ্বশুরবাড়িতে এসে, সেজন্য জামা টামা সব খুলে ফেললো। আর এখানে আমি বলেছি আমি ফ্রাইড রাইস আর চিকেন খেতে খুব পছন্দ করি বলে আমাকে কত রকম কথা শোনালো সবাই মিলে, যে কী ছাতা কী খায় কী জানি এইসব উলট পালট। আমি বলছি না, আমার খুব ভালো লাগে খেতে, কারণ এক একজনের খাবারের ইয়ে এক এক রকম। ওই যে আমি বলি না, তোমার দাদা ভাই আর আমি একদম পুরো বিপরীত। ও যেগুলো খেতে পছন্দ করে আমি একদম সেগুলো খেতে পছন্দ করি না। না পছন্দ করলেও আমি করলেও ও আমি যেগুলো খেতে পছন্দ করি সে ওগুলো একদমই খেতে পছন্দ করে না।
তো যাই হোক, এখানে আমাকে অনেক রকমভাবে ইয়ে করলো। তো এই খাওয়া দাওয়ার শেষে আমরা এখন গল্প করছিলাম, করতে করতে দেখো আমার ছোটো ভাবির কীর্তি ইস করে দিল সে গায়ে। যাই হোক, এখানে সন্ধ্যা লেগে গেল, কিন্তু
কখন থেকে ডেকে যাচ্ছি যে সন্ধ্যা লেগে যাচ্ছে, বাড়ি যেতে হবে তো, ও ঘুমিয়েই যাচ্ছে। তো মানে সেরকমভাবে কোনো মানে <laughs> ভাবছে এখনও বিকাল আছে মনে হয়। এমনিতেই ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়ে গেছে, এখন সকাল সকাল না বেরোলে মুশকিল, তারপরে আবার মোটর সাইকেলে বেরোনো দুটোকে নিয়ে ভীষণ চাপ হয়ে যায়। তো এখানে আমার ছোটো ভাবি তো এসে যে যা ওর যা খেলা ও সেটা করবেই। এই যে ঝাঁপিটা আমার মা কেনার পর থেকে একদিনও ব্যবহার করতে পারলো না ওর জন্য, ও এসে পর্যন্ত শুধু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে খেলা করে। যাই হোক, এখন বেরোতে হবে, সেই কারণে দেখো হাফ হাতা নিয়ে এসেছিলাম, কারণ হাফ হাতা আমি বুঝতে পারিনি যে এত লেট হয়ে যাবে, আর তারপরে ঠান্ডা ঠান্ডা পড়বে, বাইরে প্রচণ্ড ঠান্ডা, সেই কারণের জন্য এই বাড়িতে তোমাদের আমাদের মানে বাবুর আর কি বাবুর জামা প্যান্ট ছিল সেটাই আর কি পরিয়ে দিলাম। পরিয়ে দিয়ে এটা পরেই বাড়ি যাক, কারণ এত মোটর সাইকেল যাবো তো একটু ঠান্ডা ঠান্ডা লাগবে। তো দেখো পরে বা দাদা ভাইয়ের জামা পরে কেমন লাগছে। আর এদিকে তোমার দাদা ভাই আবার মাকে যে ফোনটা, মা যে ফোনটা কিনেছে সেই ফোনটা ঠিকঠাক করে দিল। তো এখন বাড়ি যাওয়ার পালা, সবাই একসাথে এখন চলে যাব। যখনই বেরোতে যাচ্ছি তখনই কিছু না কিছু আটকে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে। তো চলো আজকের মতো এখানে শেষ করি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye.